আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজ আমি তৈরি করব ডিমের হালুয়া। অনেক মজার এই হালুয়াটি খুব সহজেই তৈরি করা যায়। চলুন দেখে নেই এই হালুয়াটি তৈরি করতে কি কি লাগবে। ডিম নিয়েছি চারটি। অবশ্যই নর্মাল টেম্পারেচারের ডিম নিতে হবে। ফ্রিজে রাখা ডিম দিয়ে করতে চাইলেও কোনো সমস্যা নেই, এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখে দিলেই হয়ে যাবে। তরল দুধ নিব আধা লিটার। আপনারা যে কোনো ধরনের দুধ দিয়ে হালুয়া তৈরি করতে পারেন, তবে ফুল ক্রিম মিল্ক দিয়ে হালুয়া সবচেয়ে বেশি টেস্টি হয়। তরল দুধের পরিবর্তে আপনারা গুঁড়া দুধ দিয়েও এই হালুয়া তৈরি করতে পারেন। গুঁড়া দুধের প্যাকেটের গায়ে পানি মেশানোর নিয়ম দেওয়া থাকে, সে অনুযায়ী পানি মিশিয়ে প্রথমে গুঁড়া দুধ তরল করে নিতে হবে, তারপর এই হালুয়া রান্নায় ব্যবহার করতে হবে। চিনি দিব দেড় কাপ। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিতে পারেন। তেজপাতা একটি, সাদা এলাচ তিন চারটি। এলাচগুলো আমি রান্না শেষে বেছে ফেলে দিব, এ কারণে খুব বেশি ফাটানোর দরকার নেই, মুখটা সামান্য ফাটিয়ে দিলেই হবে। দারুচিনি দুই টুকরা। সামান্য পরিমাণ ফুড কালার ব্যবহার করব, আমি অরেঞ্জ কালার নিয়েছি। চেষ্টা করবেন ভালো কোয়ালিটির ফুড কালার ব্যবহার করতে। সুজি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ। আমি সুজিটা হালকা টেলে নিয়েছি। কয়েক ফোঁটা গোলাপ জল দিব। ঘি দিব তিন থেকে চার টেবিল চামচের মতো। ঘির পরিবর্তে আপনারা তেল বা বাটারও ব্যবহার করতে পারেন, তবে যে কোনো ধরনের হালুয়া ঘি দিয়ে রান্না করলে টেস্ট এবং ফ্লেভার দুটাই সবচেয়ে বেশি ভালো হয়। আমি বাসায় তৈরি করা ঘি দিয়ে এই হালুয়াটি রান্না করব। খুব সহজেই বাসায় খাঁটি গাওয়া ঘি তৈরি করা যায়। কিভাবে সহজেই বাসায় খাঁটি ঘি তৈরি করা যায় তার একটা রেসিপি আমার চ্যানেলে আছে, নিচে ডিসক্রিপশনে আমি রেসিপিটির লিংক দিয়েছি, আপনারা প্রয়োজনে ভিডিওটি দেখে নিতে পারেন। আর কিছু কিশমিশ, কাঠবাদাম এবং পেস্তা বাদাম নিয়েছি। প্রথমে ডিম আর চিনি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এজন্য একটা পরিষ্কার ব্লেন্ডারে প্রথমে আমি চিনিগুলো দিয়ে দিচ্ছি, ডিমগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। ডিম আর চিনির সাথে আধা কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে স্মুথ করে ব্লেন্ড করে নিব। প্রথমে একটি প্যানে ঘি দিয়ে দিচ্ছি, আমার বাসায় তৈরি করা খাঁটি গাওয়া ঘি। দারুচিনি দিয়ে দিচ্ছি, সাদা এলাচ, তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। গরম মশলাগুলো দেওয়ার পর একটু নেড়ে হালকা ভেজে নিতে হবে যেন মশলার ফ্লেভারটা ভালোভাবে বের হয়। মনে রাখতে হবে মশলাটা পুড়িয়ে ফেলা যাবে না। ঘিয়ের মধ্যে সুজিটা ভালোভাবে ভেজে নিতে হবে। এই সময় চুলার আঁচ মিডিয়াম লো রাখতে হবে। সুজি যদি আগেই হালকা টেলে নেওয়া থাকে তাহলে এ সময় খুব বেশি ভাজার দরকার নেই, কিন্তু এটা যদি কাঁচা সুজি হয় তাহলে একটু বেশি সময় নিয়ে ভাজতে হবে। আগে থেকে টেলে নেওয়া সুজি হলে দুই থেকে তিন মিনিট ভেজে নিলে হয়ে যাবে, খুব বেশি ভাজার দরকার নেই। যখন সুজি আর ঘি সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এর মধ্যে দুধ দিয়ে দিতে হবে।
দুধ দেওয়ার পর ঘন ঘন নেড়ে দিতে হবে এবং সুজিগুলো দুধের সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে, তা না হলে সুজি দলা বেঁধে যেতে পারে। এ সময় ঘন ঘন নেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে সুজিগুলো যেন দলা বেঁধে না যায়। আধা লিটারের একটু বেশি দুধ দিয়েছি। দুধের পরিমাণটা বেশি হলে হালুয়াটা খেতে বেশি টেস্টি হয়, তাই আপনারা চাইলে আরও বেশি দুধ দিয়ে করতে পারেন, এতে হালুয়াটা আরও বেশি মজা হবে। দুধ দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে দুধটা যখন একটু ফুটে উঠবে তখন এই ব্লেন্ড করে রাখা ডিমের মিশ্রণটা অল্প অল্প করে দিতে হবে এবং নেড়ে মেশাতে হবে। মনে রাখবেন, অল্প অল্প করে দিতে হবে আর ঘন ঘন নেড়ে মিশিয়ে দিতে হবে, তা না হলে ডিম দলা বেঁধে যেতে পারে। সবটুকু ডিমের মিশ্রণ দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আঁচে হালুয়াটা রান্না করতে হবে এবং ঘন ঘন নাড়তেই থাকতে হবে। সামান্য অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি সুন্দর কালার আসার জন্য। আমি লিকুইড ফুড কালার ব্যবহার করেছি, তিন থেকে চার ফোঁটা দিলেই হয়ে যাবে। দেখুন অলরেডি হালুয়াটা ঘন হয়ে এসেছে। হালুয়াটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন চুলার আঁচ কিছুটা কমিয়ে দিতে হবে এবং অবশ্যই ঘন ঘন নাড়তে থাকতে হবে, তা না হলে নিচে হালুয়াটা লেগে বা পুড়ে যেতে পারে। এতে হালুয়ার টেস্ট এবং ফ্লেভার দুটোই নষ্ট হয়ে যাবে। দেখুন ফুড কালার দেওয়ার জন্য কত চমৎকার একটা কালার হয়েছে হালুয়ার। কিছু কাঠবাদাম এবং পেস্তা বাদাম এভাবে কুচি করে দিয়ে দিচ্ছি। হালুয়া প্রায় হয়ে গেছে। এখন হালুয়ার মধ্যে থেকে যে আস্ত গরম মশলা দিয়েছিলাম এগুলো বেছে ফেলে দিতে হবে। এরপর কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, কয়েক ফোঁটা গোলাপ জল দিয়ে দিচ্ছি এবং সবশেষে আর এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। হালুয়া রান্না শেষের দিকে এভাবে ঘি দিলে এতে ঘির ফ্লেভারটা হালুয়াতে ভালোভাবে আসে আর হালুয়ার টেস্ট এবং ফ্লেভার দুটোই আরও ভালো হয়। এখন ঘি এবং গোলাপ জলটা একটু নেড়ে মিশিয়ে দিব এবং আর দুই থেকে তিন মিনিট রান্না করব। এই হালুয়াটা শক্ত হবে না, এরকম নরমই থাকবে। এ কারণে আর বেশি সময় রান্না করার প্রয়োজন নেই। নরম হালুয়া এরকম রাখলেই বেশি ভালো লাগে খেতে, তাই আমি এরকমই রাখবো আর রান্না করব না। ডিমের হালুয়া রান্না হয়ে গেছে, এখন আমি চুলা বন্ধ করে দিব। হালুয়া একটা পরিবেশন পাত্রে ঢেলে নিয়েছি। এবার এর উপরে কিছু কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। সহজেই তৈরি হয়ে গেল অনেক মজার একটা হালুয়া। আমার রেসিপিতে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আমার রান্না আপনাদের ভালো লাগলে আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করতে পারেন, ভিডিওগুলো শেয়ার করতে পারেন যত খুশি। আর আমার রেসিপি যদি সহজ মনে হয়, যদি আমার রেসিপিতে আপনাদের হেল্প হয়, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন নতুন আরও অনেক মজার মজার সব খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাই অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।